আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আল্লাহ তাআলা অশেষ শুক্রিয়া যে আমাদের বাগজান জামে মসজিদের আজকে প্রথম জুমা। আমাদের বাগজান জামের বাগজান গ্রামের প্রতিটা মানুষ অত্যন্ত আনন্দিত এবং খুবই খুশি। সবাই অক্লান্ত পরিশ্রম করতেছে, সবাই খুবই কষ্ট করতেছে। আজকে প্রথম জুমার মাধ্যমে আমাদের মসজিদ উদ্বোধন হবে। এই যেখানে সবাই মসজিদ আল্লাহর ঘরকে সাজানোর জন্য সবাই আসছে, ছোট ছোট বাচ্চারাও আল্লাহর ঘরকে কেন্দ্র করে অনেক আনন্দ করতেছে। আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি। এই যে আমাদের মসজিদের ভিতরে এই যে আমাদের গ্রামের কৃতি সন্তান মুফতি সাহেব, তারপরে আমাদের বেলাল মামা, এরপরে সবাই এই যে আমাদের শাহিন ভাই মসজিদ মুছতেছে। আসলে আল্লাহর ঘরে কাজ করলে যে একটা আলাদা শান্তি। এই যে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আমাদের বরকত নানা, তো এই যে জাহিদুল সহ এনামুল, সুলাইমান সবাই আছে। এই যে আমার বড় চাচা, এই যে ফিরোজ, এই যে মুসল্লিরা যাতে সঠিকভাবে উজু করতে পারে এই জন্য পানি ভরা হইতেছে। আলহামদুলিল্লাহ অন্য প্রকারের একটা সাজানো, সবাই ছোট ছোট বাচ্চারা জানলা দিয়ে দেখতেছে, সবাই আলাদা এক ধরনের আনন্দ। এই যে এখানে আবার যে সমস্ত মুসল্লিরা আসবে তাদের জন্য একটু মেহমানদারের আয়োজন করা হবে, এজন্য এখানে এই যে রান্না করতেছেন আমাদের মান্নান ভাই, সাথে আছেন আমাদের রফে চাচা, এবং এখানে আইনাল কাক্কা, জাহাঙ্গীর ভাই, নুর ইসলাম ভাই, তারপরে এই যে আমাদের শ্রদ্ধেয় মসজিদের সভাপতি সাহেব আছেন। আসলে উৎসব মুখর একটা পরিবেশ, মসজিদের কারণে যে একটা আনন্দ সেটা আজকে গ্রামের মধ্যে ঈদের মতো লাগতেছে। এজন্য আমি সকলকেই বলবো, যারা যারা আমাদের এখানে সহযোগিতা করছেন এবং আমাদের কাজের মধ্যে মসজিদে আসবেন, সকলকে শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।